আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত সেই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন, কিন্তু পাঁচই আগস্ট জনগণের ধাওয়া খেয়ে শেখ হাসিনা সেই গণভবন ছেড়েছেন তো বটেই, দেশ ছাড়া হয়েছেন। জনগণের সেই ইতিহাস জনগণ তৈরি করেছে। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে হাসিনা যে প্রতিহিংসা চরিতার্থ করেছিল, পাঁচই আগস্ট জনগণ তার জবাব দিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারেন নাই, তিনি ভারতের আশ্রিতা হয়ে আছেন, সেখানে তিনি ভারতের আশ্রিতা হয়ে আছেন। আজকে দেখলাম গতকালকে ভারতের একটি পত্রিকা ইন্ডিয়া টুডে তারা জনমত জরিপ করেছে। সেই জনমত জরিপে দেখা যাচ্ছে ভারতের পঁচপান্ন শতাংশ মানুষ, অর্থাৎ ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ চায় না শেখ হাসিনাকে ভারত সরকার ভারতে আশ্রয় দিক। তারা চায় শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠিয়ে ফেরত পাঠিয়ে শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করুক। শেখ হাসিনার স্থান বাংলাদেশেও নাই, ভারতেও নাই, বিশ্বের কোথাও নাই। কারণ তিনি খুনি, তিনি সন্ত্রাসী, তিনি গণহত্যাকারী, তিনি গণশত্রু। তার যে অপরাধ, সেই অপরাধ আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। আপনারা জানেন, দুদিন আগে জাতিসংঘ এই বাংলাদেশের হাসিনা আমলের যে মানবাধিকার লঙ্ঘন করে হয়েছিল সেটার তদন্ত করতে এসেছিলেন জাতিসংঘের একটি টিম। সেই টিম ফিরে গিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই প্রকাশে স্পষ্টতই উল্লেখ আছে যে শেখ হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং মানব মানবতা বিরোধী কর্মকাণ্ড হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ পনেরো বছর যাবৎ যে কথাটি বলে এসেছে, বিএনপি যে কথাটি পনেরো বছর যাবৎ বলে এসেছে, তার আন্তর্জাতিক স্বীকৃতি মিলেছে এই জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে। এখন এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে খুনি, সেই খুনিকে ভারত আশ্রয় দিয়ে সেই খুনির প্রশ্রয়দাতা হিসেবে চিহ্নিত হবে কিনা সেটা ভারত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। আমরা অবিলম্বে শেখ হাসিনাকে ফেরত চাই, আমরা অবিলম্বে খুনি হাসিনাকে ফেরত চাই, আমরা অবিলম্বে এই গণশত্রু হাসিনাকে ফেরত চাই। বাংলাদেশে মাটিতে তার বিচার হবেই হবে, কোনো শক্তি নেই তার বিচার কেউ কেউ রুখে দিবে।